আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা এই মুহূর্তে ইন্টারনেট না ঠিকভাবে চলার কারণেও আমরা বিভিন্ন রকম VPN দিয়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করতেছি, সেই বিষয়ে গতকালকে ওটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু এখানে অলরেডি ওই ভিডিওর কমেন্ট বক্সের থেকে লক্ষ্য করা যাচ্ছে অনেকের কিন্তু অনেক প্রবলেম দেখা দিচ্ছে, যেটা আমি ওই ভিডিওতে বলেছিলাম যে VPN ব্যবহার করলে পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে কিংবা আপনার কী কী সমস্যা হতে পারে, এটা ভিপিএনটা কারা ইউজ করবেন, কারা করবেন না, কী ধরনের VPN ব্যবহার করবেন, কী ধরনের VPN ব্যবহার করবেন না, এই বিষয়ে কিন্তু এখন ইউটিউবে অনেক ভিডিও আছে। তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু কমেন্ট বক্সে লক্ষ্য করতেছি আমি যে বিষয়গুলো বলছিলাম অলরেডি সেইগুলো দেখা দিয়েছে। তো এই ভিডিওতে আমি কমপ্লিটলি কথা বলবো যে এই মুহূর্তে যে ফেসবুক ইউজ করা যাচ্ছে না, কিন্তু অনেকে কিন্তু VPN ব্যবহার করে ইউজ করতেছেন। তা আসলে ভিপিএনটা কতটুকু নিরাপদ, আর এটা ব্যবহার করলে কোনো ফায়দা আছে কিনা, লস আছে কিনা, আর এই VPN দিয়ে ব্যবহার করলে সামনে আপনার কি কি সমস্যা দেখা দিতে পারে আপনার অ্যাকাউন্ট কিংবা পেজের উপরে। তো কমপ্লিটলি কথা বলার জন্য আমি সর্বপ্রথম যে বিষয়টা বলবো, সর্বপ্রথম আপনি এই মুহূর্তে যেহেতু ইন্টারনেট চলতেছে না ঠিকভাবে, আর ইন্টারনেট চলতেছে কিন্তু ফেসবুক ওপেন হচ্ছে না, তো সেই মুহূর্তে আমাদের অনেকেই দেখছি VPN ব্যবহার করতেছে, অনেকে বলছে বেস্ট VPN কোনটা ইত্যাদি ইত্যাদি। তো আমি বলেছিলাম গত ভিডিওতে বলছিলাম যে VPN এই মুহূর্তে না ব্যবহার করাই উত্তম, কারণ যখনই আপনি ভিপিএনটা ব্যবহার করেন তখন কিন্তু আপনার লোকেশনটা চেঞ্জ হয়ে যায়। তো চেঞ্জ যদি হয়ে যায় আর ওই মুহূর্তে যদি আপনার অ্যাকাউন্টটা ফেসবুক লক করে দেয়, যদি ফেসবুকে আপনার আইডেন্টি সঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনি আইডি আর ফেরত আনতে পারবেন না লক হয়ে গেলে। কারণ আপনার অ্যাক্টিভিটি যখন ফেসবুকের অ্যালগোরিদম দেখবে একবার বাংলাদেশ, একবার লন্ডন, একবার USA, তো তখন হয় কি ফেসবুক হয়তো ধারণা করে যে আপনার অ্যাকাউন্টটা হয়তো হ্যাকড হয়ে গেছে। তখন ফেসবুক নিজেই কী করে আপনার অ্যাকাউন্টটা লক করে দিয়ে বলে আপনার প্রুফ সাবমিট করেন, অ্যাকাউন্টটা রিকভারি করেন। তো সেক্ষেত্রে যদি আমার মতন অ্যাকাউন্ট হয়, যেমন নামের সাথে কোনো কিছু মিল নাই, সেক্ষেত্রে কিন্তু প্রুফ সাবমিট করলে অ্যাকাউন্টটা আসবে না। এটা গেল নর্মাল ইউজারদের জন্য যারা শুধু ফেসবুক ইউজ করে। দ্বিতীয় সমস্যা হচ্ছে, সবথেকে বড় সমস্যা যেটা আছে সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে কন্টেন্ট বানায় অর্থাৎ ভিডিও বানায়, তাদের হাতে কিন্তু অনেক পেজ থাকে, 10টা 5টা 2000 1000 পেজ থাকে, তারা কিন্তু বিভিন্ন রকম আইডি দিয়ে এই পেজগুলো ম্যানেজ করে। তো সেক্ষেত্রে যদি আপনি বাইরের থেকে আপনার পেজ ম্যানেজ করেন, অর্থাৎ আপনার পেজগুলো সব শিফট করা আছে বাইরের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি ব্যবহার করেন কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আপনার অ্যাডমিন বাংলাদেশি হয়, অর্থাৎ আপনার বাংলাদেশি আইডি দিয়ে আপনার পেজগুলো ম্যানেজ করতেছেন, দামি দামি পেজ, মনিটাইজ, নন মনিটাইজ এরকম পেজ ম্যানেজ করতেছেন, তো আমি সেই ক্ষেত্রে বলবো সেই সব আইডিগুলো বাংলাদেশে যারা লগ ইন করেন কিংবা বাংলাদেশ থেকে যেগুলো ম্যানেজ করেন সেগুলো কোনো মুহূর্তে আপনাকে VPN ব্যবহার করা যাবে না। এর জন্য বেস্ট টপ কোনো VPN নাই, কারণ VPN মানেই আপনার কিন্তু লোকেশন চেঞ্জ হয়ে যাবে। আর যখন আপনার একটা অ্যাকাউন্টের মধ্যে 5টা 10টা মনিটাইজ পেজ থাকবে, সেক্ষেত্রে যখনই আপনি আইডিটা লগ ইন করবেন কিংবা কোনো রকম কিছু করতে যাবেন, যদি বাই চান্স আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যায় কিংবা ডিসেবল হয়ে যায় কিংবা অনেক ধরনের প্রবলেম হবে আর কি, বলে সম্ভব না, অনেক ধরনের ইফেক্ট দেখা দিবে, সামনে আরও দেখতে পাবো। কারণ আমি গতকালকে যে ভিডিও দিয়েছি সেই ভিডিও দেখার পরে কিন্তু আমি এই ভিডিওটা আবার আপলোড করতেছি, কারণ আমি ভিডিওতে বলছিলাম যে আপনি VPN দিয়ে ব্যবহার করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লক হতে পারে, ডিসেবল হতে পারে, সাসপেন্ড হতে পারে, ফলোয়ার্সের প্রবলেম হতে পারে, আপনার আইডির রিচ ডাউন হয়ে যেতে পারে, বিভিন্ন রকম প্রবলেম দেখা দিতে পারে। কারণ কি, আপনি বারবার যখনই কানেক্ট করবেন তখন কিন্তু আপনার লোকেশন বারবার বাংলাদেশ থেকে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া চলে যাচ্ছে। তখন হয় কি, আমরা অধিকাংশ প্রায় 90% 95% লোক কিন্তু ফ্রি ভিপিএন ব্যবহার করি। আমরা খুব কম মানুষ আছি যারা পেড ভিপিএন ব্যবহার করি। তো পেড ভিপিএন কারা ব্যবহার করে? যারা অলরেডি কিন্তু ইউএস, কানাডা, অস্ট্রেলিয়ার থেকেই ম্যানেজ করে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে তারা ভিপিএন ব্যবহার করলে তো কোনো প্রবলেম নেই, কারণ তারা তো ম্যানেজ করে বাইরের থেকে, ওকে, বাংলাদেশ থেকে কোনো অ্যাডমিন নাই, সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো প্রবলেম নেই। এই জন্য তারা ব্যবহার করতেছে, এই দেখে যদি আপনি ব্যবহার করেন তাহলে তো হবে না, কারণ তার সিস্টেমটা আলাদা, আপনার সিস্টেমটা আলাদা। যদি আপনি নর্মাল একজন ইউজার হন সেক্ষেত্রে ভিপিএন ব্যবহার করেন কোনো ব্যাপার না। যদি আপনার আইডি লক হয়ে যায়, আপনার যদি ওপেন করার ওয়ে থাকে কিংবা আইডি কোনো প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করেন। কিন্তু বলবো যারা আসলে তার ফেসবুক অ্যাকাউন্টটা তার কাছে অনেক মূল্যবান, সেক্ষেত্রে বলবো এই মুহূর্তে কোনো ট্রিক্স নেই, কোনো ট্রিক্স নেই যে আপনি ফেসবুকটা ব্যবহার করবেন আর কোনো কিছু হবে না, এরকম না। বারবার যখন আপনার এই লক হয়ে যাবে, এ হয়ে যাবে, বিভিন্ন রকম প্রবলেম দেখা দিবে, তখন ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু অন্যরকম ভুল বোঝা শুরু করে দেবে। দেওয়ার পরে আপনার আইডি সাসপেন্ড হতে পারে, ডিসেবল হতে পারে, এমনকি লক করে দিতে পারে, এমনকি আপনি বলতে পারেন যে আপনার আইডির বিভিন্ন রকম ইফেক্ট দেখা দিতে পারে। তো এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এই জন্য, গতকালকে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখছি কমেন্ট বক্সে ভরে গেছে যে অনেকে বলছে ভাই ফলোয়ার্সের সমস্যা হয়ে গেছে, আমার আইডি লক করে দিয়েছে, আমার আইডি টেম্পোরারি লক হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তাই বলবো এই মুহূর্তে যতদিন ফেসবুকটা ওপেন না হয়, যাদের প্রয়োজন আছে, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে অ্যাডমিন আছেন তারা লগ ইন না করা দরকার নেই। আর যারা মনে করেন নর্মাল ইউজার আছে যে ফেসবুক আপনার ঢুকতে হবে, তো আপনি ভিপিএন ব্যবহার করেন, লক হয়ে গেলে যেন ওপেন করতে পারেন এমন ওয়ে আপনি হাতে রাখবেন। তো ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেকটা হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।